আপনি কি জানেন কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায় কোন রং দেখলে খুব দ্রুত মানুষের ঘুম চলে আসে কি খেলে শীতকালে চেহারা অনেক সুন্দর হয় কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে এই রকম আরো কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন সকালে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগ হতে পারে এ আপনার উত্তর ডি ডায়াবেটিস কোন রং দেখলে খুব দ্রুত মানুষের ঘুম চলে আসে এ সাদা বি কালো সি লাল ডি নীল আপনার উত্তর হবে ডি মিল কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায় এ কমলার জুস বি আনারসের জুস সি আপেলের জুস ডি বেদানার জুস আপনার উত্তর হবে বি আনারসের জুস ব্যবহার করলে শরীরের পোড়া অংশের জ্বালা কমে যায় এ আলু বাটা বি আদা বাটা সি তেপের আঠা ডি তুলসির রস আপনার উত্তর হবে ডি তুলসি রস নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায় এ ডায়াবেটিস বি শ্বাসকষ্ট সি কোষ্ঠকাঠিন্য ডি বাতের ব্যথা আপনার উত্তর হবে এ ডায়াবেটিস পৃথিবীর কোন দেশে রক্তচোষা বাদুর বেশি দেখা যায় এ ভারত বি জাপান সি মেক্সিকো ডি ভিয়েতনাম আপনার উত্তর হবে সি মেক্সিকো কি খেলে শীতকালে চেহারা অনেক সুন্দর হয় এ কলা বি বাদাম সি কিসমিস ডি আখরোট আপনার উত্তর হবে সবগুলোই কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে এ পেঁপে বি কলা সি আপেল ডি স্ট্রবেরি আপনার উত্তর হবে এ পেঁপে কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায় এ তুলসি পাতা বি নিম পাতা সি তেয়ারা পাতা ডি কলা পাতা আপনার উত্তর হবে পাতা পৃথিবীর কোন দেশে বছরে প্রায় বারো মাসে বৃষ্টি হয়ে থাকে এ আমেরিকা বি জাপান সি থাইল্যান্ড ডি সিঙ্গাপুর আপনার উত্তর হবে ডি সিঙ্গাপুর আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল